আমার বিরুদ্ধে সাইবার মামলা দিবা, এ ভয় আমাকে দেখে লাভ নাই। আমার বাড়িতে হামলা করবা, সে ভয়ও আমাকে দেখে লাভ নাই। কারণ কি জানো? আমি হলো বঙ্গবন্ধুর সৈনিক। আমি বঙ্গবন্ধুর রাজনীতিকে ভালোবাসি, বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবাসি। কি ভাবছো, সাইবার মামলা, বাড়ি হামলা এগুলা দিয়ে কি বঙ্গবন্ধুর আদর্শকে মুছে ফেলাতে চাও? এত সহজ? পারবি না। আমি তোদেরকে বলতেছি, পারবি না। কারণ বঙ্গবন্ধুর আদর্শকে যারা লালন করে, বঙ্গবন্ধুর রাজনীতিকে যারা লালন করে, তাদেরকে কখনো দাবায় রাখা যাবে না বাংলার মাটিতে। বাংলার মাটিতে আবারও ইনশাআল্লাহ গর্জে উঠবে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। প্রত্যেকটা ঢাকা শহরে, ইউনিয়নে, পরিষদে, প্রত্যেকটা জায়গায় আনাচে কোনাচে জয় বাংলা স্লোগান উঠবে। আবার আবারও জয় বাংলা স্লোগান উঠবে। শুধু সময়ের অপেক্ষা কর। তোরা যে